Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অনেকদিন বাদে এই বাড়ি থেকে আমি ব্লগ করছি। আমি ব্লগ করছি, অনেকদিন আমার করা হয় না ব্লগ। যাই হোক, সবাই ভালো আছো আশা করি। তো আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে সঞ্জীবের জন্মদিন। তাই ভাবছি জন্মদিনে স্পেশাল কিছু তো একটু করতে হবে। কিছুই না, মাংস আনাই আছে, চিকেন আনাই আছে ঘরে। চিকেনটা রান্না করবো আজকে, আর একটু ফ্রাইড রাইস করবো ভাবছি, আর একটু বেরোবো, দিয়ে সঞ্জীবের জন্য একটা কেক আর একটা গিফট কিনবো। তো চলো আজকের দিনটা এখান থেকে স্টার্ট করলাম, এরপরে যা যা হয় তোমাদের সাথে সব শেয়ার করবো, সঙ্গে থাকো। সঞ্জীব তো বেরিয়ে গেছে, সেই সাড়ে সাতটার সময় বেরিয়ে গেছে। ওকে উইশও করিনি আজকে জন্ম বার্থডে, আসলে করব। আর একটু বাদে একটু রান্নাটা একটু বসিয়ে দেবো, তারপরে কেক আনতে যাবো, আর একটা গিফট কিনবো, দেখি কি কেনা যায় ওর জন্য। আমি এখনও ঠিক করিনি কি কিনবো। আমি একটু নিচে গেছিলাম, নিচ থেকে এই যে কাজু নিয়ে আসলাম। এখানে তো দশ টাকা কুড়ি টাকার প্যাকেট পাওয়া যায়, এই যে দশ টাকা দশ টাকা কুড়ি টাকার নিয়ে আসলাম। অল্প একটু কাজু ছিল, একটু বিনস গাজর নিয়ে আসলাম। ফ্রাইড রাইস করব, কিন্তু ফ্রাইড রাইসের চাল এখানে দুটো দোকানে খুঁজলাম, দুটো দোকানের একটা দোকানেও নেই। সামনে যে দুটো দোকান, আমি তো দূরে যাই না, দুটো দোকানের একটা দোকানেও নেই। তো চলে আসলাম, দেখি কি করা যায়। আমার ছিল বিনস গাজর, কিন্তু এগুলো একটু পুরনো হয়ে গেছিলো। এই যে এখানে আছে বিনস গাজরগুলো পুরনো হয়ে গেছে, সেই জন্য আর এগুলো দেবো না ভাবছি। এই যে বিনস গাজর নিয়ে আসলাম সেই জন্য কিনে, আর কাজু নিয়ে আসলাম। তো পায়েসটাকে বসিয়ে দিই, চলো। এই যে পায়েসের সব জিনিস আমি গুছিয়ে নিয়েছি, এই যে কাজু, কিশমিশ, গুড়, চাল, আর নিচে এই যে দুধ। তো পায়েসটা বসিয়ে দিই। এই যে চালটাকে নিয়ে নিয়েছি, এটার মধ্যে একটু ঘি মাখিয়ে চালটাকে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে দুধটা বসিয়ে দিয়েছি। এই যে দুধ ফুটে গেছে, আর আমি চাল, কাজু, কিশমিশ সব দিয়ে দিয়েছি। একটু বাদে গুড়টা দিয়ে দেবো। এই যে আমার পায়েস হয়ে গেছে। মাংসের জন্য মশলা কেটে নিয়েছি, আমার ম্যারিনেট করাই ছিল মাংস, এই যে ম্যারিনেট করাই আছে, আর কিছুটা মশলা লাগতো সেই জন্য কেটে নিয়েছি। আর এটা একটু শুকনো খোলায় নাড়বো। এই যে দুটো শুকনো লঙ্কা আছে, মৌরি আছে, তেজপাতা আছে, গোটা গরম মশলা আছে, এগুলো একটু শুকনো খোলায় নেড়ে মিক্সিতে পেস্ট করে নেবো, তারপর মাংসটা করবো। ওর মধ্যে মাংস এই মশলাটা দেবো। এই যে মশলা কষাতে দিয়ে দিয়েছি মাংসের, আর এখানে মিক্সি, আর এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি মশলাটাকে। একটু জিরে আর ধনেও দিয়েছি, শুকনো লঙ্কা, জিরে, ধনে, তেজপাতা, গোটা গরম মশলা সব দিয়ে মশলাটা করে রেখেছি। এই যে আমার চিকেন রেডি হয়ে গেছে। আজকে আর জল দিলাম না, আগের দিন জল দিয়েছিলাম, আজকে আর জল দিলাম না। গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নিভিয়ে দেবো।
এই যে আমি রেডি হয়ে গেছি, মাংসটা তো হয়ে গেছে, তোমরা তোমাদেরকে দেখালাম। এখন রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। সঞ্জীবের জন্য একটা গিফট কিনবো, কেক কিনবো, দিয়ে বাড়ি আসবো। ও চালও কিনতে হবে, চাল নেই, ওই ফ্রাইড রাইসের চাল নেই, ওটাও কিনতে হবে। তো বেরিয়ে যাই। আমি বেরিয়ে গেছি, রিক্সাতে উঠে গেছি। আমার সব কেনাকাটি হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। হ্যাঁ, কি কি কিনেছি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো আমি বাড়ি চলে এসেছি, এখন প্রায় দেড়টা বাজতে যায়। হ্যাঁ, সঞ্জীবের জন্য কি কি এনেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সঞ্জীব একটু সাজতে গুজতে ভালোবাসে, একটু সেন্ট ফেন দেবে, একটু সাজতে গুজতে ভালো। জামাও কিনতে পারতাম, কিন্তু জামা ইচ্ছা করে কিনলাম না। এই যে এই সেন্টটা, মানে এটা হচ্ছে বডি ডিওড্রেন্টের মতন, এই যে হোয়াইট স্টোনের। আর একটা সাবান নিয়ে এসেছি ওর জন্য। এই দুটো হচ্ছে ওর গিফট, স্পেশাল কিছু না, বাস নর্মাল এক দুটো জিনিস কিনে নিয়ে এসেছি। সেইভাবে তো বার্থডে কিছু করবো না, বাস ঘরেই সেলিব্রেশন হবে। আর সন্দেশ নিয়ে এসেছি ওর জন্য, কেক নিয়ে এসেছি, তোমাদের তো দেখালাম কেক। আর একটু কাজু কিশমিশ নিয়ে এসেছি। ফ্রাইড রাইসের চালটা আমি ধুয়ে রেখে দিলাম। এখন আর ফ্রাইড রাইসটা করবো না ভাবছি, কেননা অনেক বেজে গেছে, দেড়টা বেজে গেছে। আমি আমার মতন একটু ভাত করে নেবো, এখনকার মতন খেয়ে নেবো। ফ্রাইড রাইসটা সবজিগুলো কেটে রাখছি, সবজি কাটা হয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে অনেকটাই সবজি কাটা হয়ে গেছে, আর একটু কেটে পুরো করে রেখে দেবো সবজিটা। তো ফ্রাইড রাইসটা পরে করবো, এখন আমি ভাত খেয়ে নেবো। তো আমি স্নান করে চলে এসেছি, স্নান করে এসে ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেল। এই যে ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় আড়াইটা বাজে, যে অনেকটা দেরি হয়ে গেল। ভাত বসিয়ে দিয়েছি, ভাত খেয়ে নেবো। তারপর সঞ্জীব আসলে আবার ভিডিও ভিডিওটা কন্টিনিউ হবে, আর রাত্রিবেলা সেলিব্রেশনটা হবে বার্থডে। আমার ফ্রাইড রাইসের চাল সেদ্ধ হয়ে গেছে, একটা প্লেটে ঢেলে রেখেছি। আর এদিকে সবজিগুলো ভাজছি, সবজিগুলো ভালো করে ভেজে ভাতটা ঢেলে দেবো। এই যে আমার ফ্রাইড রাইস হয়ে গেছে। Welcome birthday boy, happy birthday. আজকে আমি উইশ করিনি, happy birthday.
Thank you, thank you, thank you,
তো সঞ্জীব তো এসে গেছে, তোমরা তো দেখলে। এখন কেকটা রেডি করছি, পুরো ঘরোয়াভাবে নিজেরা দুজন মিলেই অনুষ্ঠানটা হচ্ছে, সেলিব্রেশনটা হচ্ছে জন্মদিনের। আর গিফটটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, সঞ্জীবের হাতে আমি দেবো। আর এরপরে কেক কাটা হবে। আর কেকটা তোমাদেরকে তখন ওখানে দেখিয়েছিলাম, আর একবার একবার দেখিয়ে দিচ্ছি। এই যে বার্থডে বয় বসে গেছে, আর এই যে কেকও সামনে সাজিয়ে দিয়েছি। এরপরে মোমবাতিটা জ্বালাবো, তোমাদের তো দেখিয়েছিলাম কেকটা। আর এই যে গিফটটা আমি দিচ্ছি, সকালবেলায় তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
thank you.
এখন
এই যে এটা আমার ফেভারিট, এটা
ছোট্ট একটা গিফট।
এই যে
তো চলো এবার কাটা হবে কেক।
চলো।
Happy birthday to you, happy birthday to you, dear, happy birthday dear Sanjib, happy birthday to you. কেটে খাওয়াই। হলো কেকটা?
হুম
তো এই যে সঞ্জীবকে খেতে দিয়ে দিয়েছি ফ্রাইড রাইস, চিকেন, পায়েস, মিষ্টি। যদি এটা সকাল হতো তাহলে একটু মাছ ফাছ আনা যেত, যেহেতু এটা রাত্রে সেজন্য মাছ ফাছ আর দরকার নেই, মাছ আনাও হয়নি এই জন্যে।
হুম
সকালে যদিও থাকতো তাহলে মাছ আনতে বলতাম। যাই হোক, খাও,
আজকে পুরো রুম্পা সব রেডি করেছে নিজেই, কিচ্ছু আনা ছিল না, শুধু চিকেনটা ছাড়া কিচ্ছু আনা ছিল না। ওই বাজারে গেছে, সব কিছু কিনে নিয়ে এসছে। হুম, thank you, thank you.
welcome welcome. যাই হোক, ভিডিওটা তুমি শেষ করে দাও। আর once again happy birthday.
যাক, thank you.
হ্যাঁ।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটাকে আর বাড়াবো না। লাইন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো গুড নাইট।